দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় কৃষক ভাইরা, আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলা মুজিবনগর উপজেলা আনন্দবাস গ্রামে আমার পেঁয়াজের ফুলের জমিতে। হ্যাঁ দর্শক বন্ধুরা, কৃষক ভাইরা, এই জমির বয়স হলো আজকে 17 দিন। 14 নভেম্বর এই পেঁয়াজগুলো মাটিতে রোপণ করা হয়েছিল। আজকে 30শে নভেম্বর, আজকে 16-17 দিন হচ্ছে। প্রিয় কৃষক ভাইরা, দেখুন কি অবস্থা, একটু নিচ থেকে দেখুন কত সুন্দর হয়ে আছে। মোটামুটি অনেক সুন্দর আছে, আলহামদুলিল্লাহ। আমরা কিছুদিন আগে আগাছানাশক স্প্রে করেছিলাম, যার কারণে পাতাগুলোর মাথাগুলো একটু বাঁকা হয়ে গিয়েছে। আবার আমরা ছত্রাকনাশক স্প্রে করেছি, আস্তে আস্তে পাতাগুলো সুন্দর আকর্ষণীয় হয়ে উঠবে। তো এখানে যতদূর চোখ যায় ততদূর আমার জমি, এখানে সবই কদম ফুল চাষ করা হয়েছে। এ মাথা আমাদের, ও মাথারগুলো সব আমাদের। যতদূর চোখ যায় সবুজ, যতদূর সবুজ কালার ততদূরই আমার জমি। এখানে আমরা কদম ফুল চাষ করছি। হ্যাঁ প্রিয় কৃষক ভাইরা, আমরা এই জমিতে 13-14 দিনের মাথায় আগাছানাশক স্প্রে করেছিলাম, তারপর ছত্রাকনাশক স্প্রে করেছিলাম। ছত্রাকনাশক হিসাবে আশানীল এবং সেভরাল ব্যবহার করেছিলাম এবং এমামেকটিন বেনজয়েড গ্রুপের কীটনাশক ব্যবহার করেছিলাম। স্প্রে করার পরে আমরা এই জমিতে সার প্রয়োগ করেছি। সার প্রয়োগ করার পর সেচ দিয়ে দিয়েছি। মাটি খুব নরম আছে, দেখুন এই যে মাটি খুব নরম, এই জন্য আমরা জমিতে নামতে পারছি না। হ্যাঁ, আমরা আইল থেকে এই ভিডিও ফুটেজটা করছি। প্রিয় কৃষক ভাইরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মাস্টার সুখসাগরের জন্য দোয়া করবেন। মিঠু সিডস কোম্পানির এবছর ব্যাপক চাষ হচ্ছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। মিঠু সিডস কোম্পানির 3 স্থানে পেঁয়াজের কদম চাষ হচ্ছে। মেহেরপুর মুজিবনগর আনন্দবাস গ্রামে, ভারতের জিরাটে এবং ভারতের মহারাষ্ট্রে, মোট 3টা স্থানে আমাদের পেঁয়াজের প্রোডাকশনের কাজ চলছে। ভারতের ভিসা না থাকায় আমি সেখানে গিয়ে দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। তবে ভিসা পেলে আমি অবশ্যই সেখানে যাব এবং আপনাদেরকে দেখাবো। আমি নিজে উপস্থিত দেখে আপনাদেরকে দেখাতে চাই, এটাতে আমি বিশ্বাসী। প্রিয় কৃষক ভাইরা, প্রত্যেকটা ধাপে ধাপে আমরা কি করব, কি অবস্থানে আসে সব কিছু জানাবো এই চ্যানেলে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।